সূরা আয যারিয়াত। এই সূরাতে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে কি আলোচনা করেছেন এ বিষয়টা আমরা সূরা আয যারিয়াত থেকে দেখব। এখানে তেলাওয়াতের পাশাপাশি আয়াতগুলোর বাংলা উচ্চারণ লিখে দেওয়া হয়েছে এবং অত্যন্ত সহজ ভাষায় এটা বাংলা অনুবাদ করা হয়েছে। ধৈর্য সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাল আতাকা হাদিসু দায়ফি ইব্রাহিম আল মুকরামিন।
হে নবী, ইব্রাহিমের সম্মানিত মেহমানদের কাহিনী কি তোমার কাছে পৌঁছে গেছে?
إذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون।
তারা যখন তার কাছে আসলো বলল, আপনার প্রতি সালাম। সেও বলল, আপনাদেরকেও সালাম। কিছু সংখ্যক অপরিচিত লোক মনে হচ্ছে, মনে মনে উনি ভাবতেছেন এরা তো অপরিচিত লোক।
فراغ إلى أهله فجاء بعجل سمين।
পরে সে নীরবে তার পরিবারের লোকদের কাছে গেল এবং একটা মোটা তাজা বাছুর ভুনা করে নিয়ে আসলো। এটা সূরা হুদের মধ্যে স্পষ্ট বলা আছে, এটা ভুনা তাজা বাছুর।
فقربه إليهم قال ألا تأكلون।
এনে মেহমানদের সামনে পেশ করলো। সে বলল, আপনারা খান না কেন? অর্থাৎ ওই বোনা বাছুরের গোশতটা যখন তাদের সামনে আনে পেশ করলো, ওরা খাচ্ছেন না, মেহমানদাররা খাচ্ছেন না। তখন উনি প্রশ্ন করলেন, খাচ্ছেন না কেন?
فأوجس منهم خيفة قالوا لا تخف وبشروه بغلام
তারপর সে মনে মনে তাদের ভয় পেয়ে গেল। তারা বলল, ভয় পাবেন না। তাছাড়া তারা তাকে এক জ্ঞানবান পুত্র সন্তান জন্মের সুসংবাদ দিল। অর্থাৎ উনি মনে মনে ভাবলেন, এটা অপরিচিত লোক, যেহেতু খাচ্ছে না তারা, তখন উনি ধারণা হলো যে এরা নিশ্চয় আল্লাহর ফেরেশতা, কারণ ফেরেশতারা কোনো দুনিয়ার কোনো খানা ভক্ষণ করেন না। যেহেতু তারা খাচ্ছে না, ওনার ভিতরে এই ভয়টাই কাজ করলো যে নিশ্চয় অকল্যাণজনক কোনো বিষয় নিয়ে তারা এখানে আগমন হয়েছে। তাই তিনি তাদেরকে প্রশ্ন করতেছেন।
فأقبلت امرأته في صرة فسكت وجهها وقالت عجوز عقيم।
এই কথা শুনে তার স্ত্রী চিৎকার করতে করতে অগ্রসর হলো। সে আপন গালে চপেট আঘাত করতে বলল, হায়, আমি তো বুড়ি, আমি বন্দা, কিভাবে আমার বাচ্চা হওয়া সম্ভব?
قالوا كذلك قال ربك إنه هو الحكيم العليم।
তারা বলল, আপনার রব এই কথাই বলছেন, তিনি মহাজ্ঞানী এবং সর্বজ্ঞ।
قال فما خطبكم أيها المرسلون।
ইব্রাহিম বলল, হে আল্লাহর প্রেরিত দূতগণ, আপনাদের অভিপ্রায় কি, মানে এই যে আসার কারণটা কি?
قالوا إنا أرسلنا إلى قوم مجرمين।
তারা বলল, আমাদেরকে একটি পাপী জাতির কাছে পাঠানো হয়েছে।
لنرسل عليهم حجارة من طين।
যাতে আমরা তাদের উপর পোড়ানো মাটির পাথর বর্ষণ করি।
مسومة عند ربك للمسرفين।
যা আপনার রবের কাছে সীমা লঙ্ঘনকারীদের জন্য চিহ্নিত আছে। এই আযাবটা সম্পর্কে আল্লাহ পাক চিহ্নিত করে রেখেছেন।
فأخرجنا من كان فيها من المؤمنين.
অতঃপর ওই জনপদে যারা মুমিন ছিল তাদের সবাইকে বের করে দিলেন।
فما وجدنا فيها غير بيت من المسلمين.
আমি সেখানে একটি পরিবার ছাড়া আর কোনো মুসলিম পরিবার পাইনি। অর্থাৎ এই ঘটনাটা লূত আলাইহিস সালামের ঘটনা। সেখানে লূত আলাইহিস সালামের পরিবার ছাড়া আর সবাই ছিল সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ। তাই তাদেরকে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন।
وتركنا فيها آيات للذين يخافون العذاب الأليم.
অতঃপর যারা কঠোর আযাবকে ভয় করে তাদের জন্য সেখানে একটি নিদর্শন রেখে দিয়েছি। এই কথাটা যে আমরা ডেড সি হিসাবে চিনি, লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক কঠোর আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন, ওই এলাকাটা উলট পালট করে দিয়েছেন একেবারে। সেখানে এখনো আরব কান্ট্রিতে ডেড সি নামে একটা সাগর আছে, সেই সাগরকে নিদর্শন হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে, ধারণা করা হয়। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে চলার তৌফিক দান করুন এবং সকল রকমের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে চলার তৌফিক দান করুন এবং সকল রকমের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।